স্ত্রী প্রেমিকের হাত ধরে দুই সন্তান, নয় ভরি স্বর্ণ আর নগদ ছয় লাখ সত্তর হাজার টাকা নিয়ে চলে গেলে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন মুন্সিগঞ্জের কামাল হোসেন। কিন্তু দুঃখ ভুলে নতুন করে ঘর বেঁধেছেন তিনি। গতকাল শুক্রবার দুপুরে টঙ্গিবাড়ির কাঠাদিয়া গ্রামে দেখা গেল এক অন্যরকম বিয়ের আয়োজন। হেলিকপ্টারে করে নববধূ নূপুর আক্তারের আগমন। কামাল পেশায় বেসরকারি সার্ভেয়ার ও জমির ব্যবসায়ী। দশ বছর আগে তার বিয়ে হয়েছিল সাথী আক্তারের সঙ্গে। সংসারে দুটি মেয়ে, কিন্তু সম্পর্কের অবনতিতে সাথী চলে যান অন্যত্র। দুঃসময়ে পাশে দাঁড়ান একই গ্রামের তরুণী নূপুর আক্তার। সবকিছু জেনে শুনে কামালকে বিয়ে করেন তিনি। কামাল বলেন, দুঃসময়ে নূপুর ও তার পরিবার পাশে দাঁড়িয়েছে। তাকে সম্মান জানাতে বিয়েতে হেলিকপ্টারে এনেছি। নূপুরের মামা জানান, কামালকে ছোট থেকে চিনি, তিনি ভালো মানুষ, তাই নূপুরকে তার হাতে তুলে দিয়েছি। দুঃখের পরেই আনন্দ। এ বিয়ে এখন গ্রামে উৎসব আর আলোচনার কেন্দ্রবিন্দু। Kazi Saima, Ratdin news.